এবারে কথা হচ্ছে কিছু কিছু তো ব্যতিক্রম আছে, সেগুলো তো পরীক্ষাতে দেওয়া হয়, সেটা এবার দেখো। কারণ কথা হলো কালকে আমরা দেখেছিলাম যে হাইড্রোজেন ফ্লোরাইড, হাইড্রোজেন ক্লোরাইড, তারপর হচ্ছে তোমার মিথানল বা ইথানল, ইথানল যাকে আমরা একবারে অ্যালকোহল বলছি, এরা পানিতে দ্রবীভূত হয় কেন? তাহলে এটা কিন্তু খেয়াল রাখতে হবে, এরা সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও পানিতে কি হয়? তার কারণ তো আমরা কালকেই পড়েছি, এরা কি প্রকৃতির? পোলার প্রকৃতির, তাই না? আমরা বলেছিলাম কিছু কিছু সমযোজী যৌগ রয়েছে, কিছু কিছু কি রয়েছে যারা সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও কি কি প্রান্ত থাকে, তাদেরকে কি যৌগ বলে? তোমাকে এখন যে কোনো একটা তোমাকে বলা হলো, মনে করো হাইড্রোজেন ফ্লোরাইড বলা হয়েছে, এটি পানিতে দ্রবীভূত হবে কি হবে না কি করো ব্যাখ্যা করো, তাই না? তাহলে বলবো হাইড্রোজেন ফ্লোরাইড একটি কি যৌগ, তাই এখানে ধনাত্মক কি আছে, এজন্য পোলার দ্রাবক পানিতে হাইড্রোজেন ফ্লোরাইডকে কি করা হলে পানির অণুর কোন প্রান্ত, অর্থাৎ এই অংশটুকু, পরের অংশটুকু রিমন, পরের অংশটুকু যদি আমরা বর্ণনা করতে চাই তাহলে বর্ণনা করব কার মতো করে? আয়নিক যৌগের মতো করে। তাহলে প্রথম অংশটুকু শুধু ভিন্ন, আর পরের প্রত্যেকটা অংশই তো কার মতো বর্ণনা করতে হবে? আয়নিক যৌগের মতো বর্ণনা করতে হবে। বুঝছেন কথা? তুমি আবার বলছি, আমরা বলছি কিছু কিছু সমযোজী যৌগ রয়েছে, কিছু কিছু কি রয়েছে যারা সমযোজী হওয়া সত্ত্বেও কোন কোন প্রান্ত থাকে, হ্যাঁ, এই জন্য এদেরকে কি বলা হয়? ঠিক আছে, হাইড্রোজেন ফ্লোরাইড একটি কি যৌগ, কারণ এখানে কি কি প্রান্ত আছে, তাই হাইড্রোজেন ফ্লোরাইডকে কোথায় যোগ করা হলে? যোগ করা হলে পরের অংশ কার মতো বর্ণনা? তাহলে আমাদের কিন্তু শেষ। এখন এই জায়গায় একটা খেয়াল রাখবেন, কেমিস্ট্রি আমি বারবার বলেছি ব্যতিক্রম দিতে পরীক্ষায় খুব পছন্দ করে, এই জন্য এই তিনটা একেবারে মনে রাখতে হবে, এরা পানিতে দ্রবীভূত হবে কি হবে, ঠিক আছে।